আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেব পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কোন দেশের এক টাকার বিনিময়ে বাংলাদেশে আজকে মূল্য কত রয়েছে, আসুন এক নজরে দেখে নিই। বন্ধুরা, প্রথম রয়েছে আজকে ইউরোপ। ইউরোপে এক ইউরো মূল্য রয়েছে আজকে 132 টাকা 61 পয়সা। এরপর আছে বন্ধুরা কানাডা। কানাডা এক ডলারের মূল্য রয়েছে 84 টাকা 92 পয়সা। এরপর আছে ব্রিটিশ। ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে 157 টাকা 53 পয়সা। এরপর আছে বন্ধুরা নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে আজকে পেয়ে যাবেন 69 টাকা 89 পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে 76 টাকা 45 পয়সা। তারপর আছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে 84 টাকা 92 পয়সা। এরপর রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলার মূল্য 121 টাকা 92 পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 33 টাকা 20 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা বাহরাইন। আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পাবেন আজকে 324 টাকা 27 পয়সা। এরপর রয়েছে ব্রুনেই। বন্ধুরা, আজকে ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে 91 টাকা 28 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড। আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন 137 টাকা 89 পয়সা। এরপর আছে চায়না। বন্ধুরা, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পাবেন আজকে 16 টাকা 82 পয়সা। এরপর আছে হংকং। বন্ধুরা, আজকে হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 15 টাকা 68 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা জর্ডান। আজকে জর্ডানের এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 171 টাকা 97 পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, আজকে জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে 82 পয়সা। এরপর আছে বন্ধুরা কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে 395 টাকা 63 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন 27 টাকা 58 পয়সা। এরপর আছে মালদ্বীপ। মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 89 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সৌদি আরব। আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে 32 টাকা 51 পয়সা। এরপর আছে ওমান। ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 316 টাকা 77 পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পাবেন আজকে 33 টাকা 50 পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। আজকে সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে 91 টাকা 28 পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। আজকে রোমানিয়া এক লিয়ের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পাবেন 26 টাকা 50 পয়সা। এরপর আছে পোল্যান্ড। বন্ধুরা, পোল্যান্ডে এক টাকার মূল্য রয়েছে বাংলাদেশে আজকে 31 টাকা 43 পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড। থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে 3 টাকা 61 পয়সা। এরপর আছে বন্ধুরা সাউথ আফ্রিকা। আজকে সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে 6 টাকা 70 পয়সা। এই ছিল আজকের দিনে এই পৃথিবীর বিভিন্ন দেশের টাকাটার সম্পর্কে সর্বশেষ আপডেট।